হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরিশালের একটা একটা করে ব্লগ আপলোড করছি, সেটা তো আপনারা সবাই জানেন। তো আজকে বরিশালের আরও একটা ব্লগে আপনাদের সবাইকে welcome করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লেখাই আছে let's go to মুক্তিযোদ্ধা পার্ক। হ্যাঁ, আমরা এখন সবাই মিলে যাচ্ছি বরিশালের মুক্তিযোদ্ধা পার্কে। এটা ছিল অ্যাজ ইউজুয়াল আমার ইন্ট্রো ভিডিও, যেটা আমি খুব সুন্দর করে আপনাদের জন্য প্রেজেন্ট করেছিলাম। কিন্তু কি আর করার, মিউজিক অ্যাডের জন্য আমার সম্পূর্ণটা মিউট করে দেন আবার আপলোড করতে হচ্ছে নতুন করে এডিট করে। ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখতেই পাচ্ছেন রওনা হয়ে গেছি আমরা সবাই দল বল বেঁধে মুক্তিযোদ্ধা পার্কের উদ্দেশ্যে। আর আমরা আজকে সবাই যাচ্ছি, একদম ফুপ্পি থেকে শুরু করে আমার কাজিন টাজিন সবাই আমরা দল বেঁধে চলে যাচ্ছি মুক্তিযোদ্ধা পার্কের উদ্দেশ্যে। তো আমরা রওনা হয়ে গেছি, দেখা যাক যেতে কতটুকু সময় লাগে। খুব একটা দূর হবে বলে মনে হয় না, কারণ সময় বেশি একটা লাগবে না। তো প্রথমে আমরা ভেবেছিলাম আমরা যাব তিরিশ গোডাউন, দেন আমরা রুট চেঞ্জ করে চলে যাচ্ছি মুক্তিযোদ্ধা পার্কের উদ্দেশ্যে, কারণ পার্কটা নাকি অনেক সুন্দর। আজকে একটু রোদ রোদ আছে, কিন্তু রোদের তাপ একেবারেই নেই, ওয়েদার খুবই ভালো। এই যে মুক্তিযোদ্ধা পার্কের রাস্তাটা শুরু হয়ে গেছে অলমোস্ট। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি শুরু থেকে ক্যাপচার করা শুরু করে দিয়েছি, যেন আপনাদেরকে প্রতিটা কোনা কোনা দেখাতে পারি। বরিশালে যারা থাকেন তারা নিশ্চয়ই এই পার্কটা সম্পর্কে জানেন। আমরা যেহেতু ঢাকাবাসী, তো আমাদের কাছে অবশ্যই এটা নতুন। তো ঢাকার মানুষের জন্য অবশ্যই এটা নতুন। তো আমরা ঢোকা শুরু করেছি এক এক করে সবাই মুক্তিযোদ্ধা পার্কে একদম ফ্রিতে। হ্যাঁ, কোনো প্রকার টিকিট লাগে না। আপনি রিফ্রেশমেন্টের জন্য, নিজের মন মানসিকতা ভালো করার জন্য রিল্যাক্সে যেতে পারেন এবং রিল্যাক্সে ঘুরতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের গ্রুপ সবাই ঢুকে গিয়েছে। এই যে আব্বু, তো আব্বু সবাইকে একদম গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে। তো আমরা হচ্ছে সবাই ঢোকা শুরু করেছি। দেখা যাক, ওয়েদার এত ভালো হচ্ছিল, দেখতেই পাচ্ছেন বাতাসের যে অনেক ভালো লাগতেছিল, অনেক সুন্দর বাতাস হচ্ছিল। আমি কথা বলতে বলতেই আসলে প্রতিটা ভিডিও খুব সুন্দরভাবে নিয়েছিলাম, কিন্তু কি আর করার, এগুলো সবই এখন স্মৃতি। আপনাদের সাথে সেই স্মৃতিগুলোই আরও একবার শেয়ার করা, কারণ এটা ছিল গতবার যখন বরিশাল গিয়েছি। তো যাই হোক, এখানে আমি কথা বলতে বলতেই যাচ্ছিলাম যে চলেন আমার সাথে মুক্তিযোদ্ধা পার্ক দেখতে। তো আমিও ঢুকে গিয়েছি এবং দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বাতাস, সবাই খুব সুন্দরভাবে বসে আছে, চারপাশটা এনজয় করতেছে। আর এত সুন্দর একটা প্লেস, ছবি না তুললে কি হয়? একদমই না। আমরা সবাই খুব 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 ছবি তুলেছি। তো এখানে হচ্ছে আমি সম্পূর্ণভাবে ফিল নিয়ে বাতাসটা এনজয় করতেছি, ওয়েদারটা এনজয় করতেছি, আর আকাশের সাথে নদী একদম মিশে গেছে, জাস্ট ওয়াও একটা ফিল।
এখানে চাইলে নৌকাতে করেও আপনারা ঘুরতে পারেন, নৌকা নৌকার ব্যবস্থা আছে, বসে নদী এনজয় করতে পারেন। মানে অনেক ভালো লাগার মতো একটা প্লেস। আর এখানে দাঁড়িয়ে আমরা সবাই খুব সুন্দর সুন্দর কিছু ছবি তুলেছি। এই যে দেখতে পাচ্ছেন আব্বু দাঁড়িয়ে আছে, আব্বুকে আমরা খুব সুন্দর করে ছবি তুলে দিয়েছি। আর এখানে আমরা ছবি তোলার জন্য পোজ দিয়েছি। তো এভাবে এক এক করে খুব সুন্দরভাবে ছবি তোলা হয়েছে। আর এখানে নৌকাগুলো কি সুন্দর করে সাজানো দেখতেই পাচ্ছেন। খুব ভালো লাগতেছিল, আসলে অনেক বেশি ভালো লাগতেছিল। আমি বলতেছি, বলার থেকেও আপনারা যখন ওয়েদারটা ফলো করবেন, ওয়েদারের সাথে নদীর যে ঢেউ, বাতাসের যে বেগ, এগুলো যখন ফলো করবেন তখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে কতখানি এনজয় করেছি। তো এখানে আমি নৌকার উপর দাঁড়িয়ে গিয়েছি, এখানে আমরা খুব সুন্দর করে ছবি তুলেছি। আসলে হ্যাঁ, অনেক ছবি তুলেছি, অনেক ভালো লাগতেছিল। আর এত সুন্দর বাতাসে যদি ক্যাপচার না করি তাহলে কি হবে? আব্বু আমার সাথে দুষ্টামি করতেছিল আমি যখন হচ্ছে ভিডিও করছিলাম। তো এই যে আমি এখানে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে পোজ নিয়ে বসে আছি ছবি তোলার জন্য। তো এখানে হচ্ছে আমার দুইজন ক্যামেরাম্যান ছিল, একজন আমার ছবি তুলছিল, একজন হচ্ছে খুব সুন্দরভাবে আমাকে ভিডিও করে দিচ্ছিল। অল এনজয় করা ডান। আইসক্রিম আলা মামা আছে, তো আইসক্রিম না খেলে কি হয়? এখানে আমরা সবাই মিলে কুলফি এনজয় করবো। আব্বু আমাদের সবাইকে কুলফি ট্রিট দিচ্ছে। আর এখানে সবাই একটা একটা করে কুলফি নিয়ে নিচ্ছে। আর কুলফিওয়ালা মামা খুব মনোযোগ দিয়ে কুলফি বানাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো দেখা যাক বরিশালের কুলফি কেমন হয়, ঢাকার কুলফি তো মোটামুটি ভালোই। তো এখানে দেখা যাক, এখানে সবাই এক এক করে নেওয়া শুরু করে দিয়েছে। লাজিনা, তানভীর ওদের আইসক্রিম পেয়ে গেছে, আমি এখনও পাই নাই। তো আমি যখন পাবো তখন দেখতে পারবেন। এই যে আঁচল ওর আইসক্রিম নিয়ে নিয়েছে, আবার চেক করে দেখছে ঠিক আছে কিনা। তো যাই হোক, এভাবে আমরা সবাই সবার কুলফির জন্য ওয়েট করতেছি। কুলফিওয়ালা মামা কুলফি বানাচ্ছে। তো যাই হোক, এগুলো তো মিস। তো এখানে হচ্ছে কুলফিওয়ালা মামা খুব মনোযোগ দিয়ে কুলফি বানাচ্ছে, যেটা আমি বলছিলাম। তো খুব ভালো লাগতেছিল আসলে, অনেকদিন পরে এভাবে সবাই একসাথে মিলে একটু ঘোরা, বাতাস এনজয় করা, একসাথে ছবি তোলা, কুলফি এনজয় করা, অনেক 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 ভালো লাগতেছিল, অনেক রিফ্রেশ ফিল করতেছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন ফুপ্পিও তার কুলফি পেয়ে গেছে, এখন বাকি আছে শুধু আমি। তো আমার কুলফিটাই রেডি হচ্ছে, আমারটা আর আব্বুরটা রেডি হচ্ছে। দেন হচ্ছে আমরা খাওয়া শুরু করে দিব। এই যে আমারটা হয়ে গেছে, তো এখন আমি হচ্ছে খেয়ে নিব। এই যে আব্বু হচ্ছে কুলফি খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমার ঠান্ডা সমস্যা, তারপরও এই চান্স আসলে মিস করা যায় না। মজা সবসময় আসে না, মজা করার মোমেন্টগুলো আসলে সবসময় আসে না। তো যাই হোক, আমরা সবাই কুলফি এনজয় করে এখানে হাঁস দেখতে দেখতে বাসায় চলে যাচ্ছি, কারণ অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো বাসায় যাব, যাওয়ার সময় এই যে এক একটা ভিউ, যেটা আমি ক্যাপচার করতে করতে বাসার পথে রওনা হয়েছি।
আসলে বরিশাল মানেই নদীর দেশ, তো খুব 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 ভালো লেগেছে, অন্যরকম একটা ভালো লাগার মোমেন্ট। নৌকা দিয়ে ঘুরছিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল। ওভারঅল সব কিছু মিলিয়ে আশা করি আপনাদের কাছে এই ব্লগটা অনেক বেশি ভালো লেগেছে। সুন্দর সুন্দর ছবিগুলো দিয়েই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।